আসসালামু আলাইকুম। আজকে আমি আমার কচ্ছপের ট্যাঙ্কটা পরিষ্কার করার জন্য নিয়ে নিলাম। যদিও এটা একটা ট্যাঙ্ক বলা যায় না, আমি বড় একটা বাটি নিছিলাম, নিয়ে এটার ভিতরেই ওর সেট আপ বানাই দিছি, কারণ এক্সট্রা আমার কাছে এখন অ্যাকোয়ারিয়াম নাই যে এর সেট আপ আলাদা করব। তো যাই হোক, এর ট্যাঙ্কটা নেওয়ার পরে শুরুতেই একে অন্য একটা কাপের ভিতরে রাখলাম, রেখে এর ট্যাঙ্কের যা যা ছিল সব কিছু তুলে নিলাম এক এক করে। একটা কাঠ দেওয়া ছিল যাতে এখানে বসে থাকতে পারে। যেহেতু কচ্ছপকে প্রতিদিন রোদে দেই আমি, এই জন্য ওই কাঠটা দিয়ে রাখছি যাতে ওইটার উপর সে উঠে মানে রোদ পোয়াইতে পারে, এই জন্য। তো যাই হোক, সব কিছু তুলে নেওয়ার পরে ট্যাঙ্কটা নিয়ে আমি চলে যাই রান্নাঘরে এটাকে পরিষ্কার করার জন্য। তো একে একে এর পাথরগুলো সরাই নিলাম, পানিগুলো ফেলে দিয়ে এটা ভালো মতো পরিষ্কার করে নিলাম। পাথরগুলোতে একটু গুঁড়া সাবান দিয়ে ভালো মতো পরিষ্কার করে নিলাম। এরপরে সেই পাথরগুলো আবার ট্যাঙ্কে ঠিকঠাক মতো রেখে তারপরে পানি দেওয়ার পরে এটাকে নিয়ে আসলাম আমি রোদে। যেহেতু কচ্ছপটাকে আমি এখন রোদে রাখবো, যেহেতু শীতকাল, কচ্ছপের জন্য রোদ খুব উপকার। তো এটাকে এখানে সেট আপ সম্পূর্ণ কমপ্লিট করার পরে আমি কচ্ছপটা, এই তো এটা হলো আমার কচ্ছপ, এর নাম এখন আমি দেইনি, তো আপনারা ভিডিও কেউ দেখলেন নামটা সাজেস্ট করবেন আমাকে। তো যাই হোক, এরপরে এই কচ্ছপটাকে আমি এর নতুন বাসাতে আমি ছেড়ে দিলাম। তাকে ছেড়ে দেওয়ার পরে তার ট্যাঙ্কে আমি একটা প্লাস্টিকের গাছ দিয়ে দিলাম যাতে সুন্দর লাগে একটু দেখতে। পরে সব কিছু কমপ্লিট হওয়ার পর দেখা যাচ্ছে কচ্ছপটা নতুন পানি পেয়ে একটু সাঁতার কাটতেছে। ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।